দীর্ঘ 6 মাস ধরে শাসক দলের দড়ি টানাটানির পর নিজস্ব তহবিল থেকে 22 লক্ষ টাকা ব্যয়ে পুনরায় বিকল ইলেকট্রিক চুল্লি সংস্কার করে চালু করল আলিপুরদুয়ার পৌরসভা। যদিও কটাক্ষ করতে ছাড়ল না বিজেপি। উল্লেখ্য, 13ই জুন 17 নম্বর ওয়ার্ডের ঝড়ে পুরোপুরি বিকল হয়ে যায় ইলেকট্রিক চুল্লি। এরপর দীর্ঘদিন থেকেই শহরের বাসিন্দারা শবদেহ দাহ করতে পারছিল না এই ইলেকট্রিক চুল্লিতে। অগত্যা কাঠের চুল্লিতে শবদেহ দাহ করাতে হচ্ছিল। এমনকি জেলা হাসপাতালের মর্গে থাকা বেওয়ারিশ লাশ দাহ করতে হিমশিম খেতে হয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষকে। এরপর শুরু হয় শাসক দলের মধ্যেই দড়ি টানাটানি। 3রা নভেম্বর আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল জেলা শাসককে ইলেকট্রিক চুল্লি সংস্কারের জন্য 10 লক্ষ টাকা নিজস্ব বিধায়ক তহবিল থেকে ব্যয়ের জন্য আবেদন করে চিঠি পাঠিয়ে দেন। এরপর শুরু হয় আলিপুরদুয়ার পৌরসভার বনাম বিধায়কের দড়ি টানাটানি। পরবর্তীতে চেয়ারম্যান প্রসেনজিৎ কর বিধায়ক তহবিলের টাকা পুরোপুরি নাকচ করে দেন। শুরু হয় আলিপুরদুয়ার শহর জুড়ে জল্পনা। শেষ পর্যন্ত পৌরসভা 22 লক্ষ টাকা ব্যয়ে বিকল ইলেকট্রিক চুল্লি দুর্গাপুর থেকে নতুন করে সারাই করে বসায়। স্বাভাবিকভাবেই পৌরসভার এই উদ্যোগে যথেষ্টই আপ্লুত শহরের বাসিন্দারা। যদিও বিজেপি জেলা সভাপতি পৌরসভাকে খোঁচা দিতে ছাড়েনি। মিঠু দাস বলেন, যেহেতু নির্বাচন এসেছে তাই ওরা এটা করতে বাধ্য হলো। বিগত পৌরসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দিয়ে যে মানুষ কতটা ভুল কাজ করেছে সেটাই ইলেকট্রিক চুল্লির মাধ্যমেই প্রমাণিত হলো।
তবে আলিপুরদুয়ারবাসী, আলিপুরদুয়ার শহরের বাসিন্দা তারা অন্তত বুঝতে পেরেছে যে বিগত পৌরসভা নির্বাচনে এই তৃণমূলকে ভোট দিয়ে পৌরসভাতে যে মানুষ কতটা যে ভুল কাজ করেছে সেটা এই ইলেকট্রিক চুল্লির মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে। তাই সেই ভুল আগামী দিনে আলিপুরদুয়ার শহরের জনতা জনার্দন ওনারা সেটা করবে না। তার কারণ যে দীর্ঘদিন ধরে এই আলিপুরদুয়ারে এবং আপনারা দেখিয়েছেন যে সেখানে মাসের পর মাস যে সেখানে মৃতদেহ কোথায় সেখানে দাহ করা হবে সেটা নিয়ে সাধারণ মানুষ দিশেহারা হয়েছিল। তারা মানে হতভাগার মতো করে মানে শ্মশানে শ্মশানে তারা ঘুরে বেড়াতে হয়েছিল তাদেরকে, যে সেক্ষেত্রে কোথায় সেখানে মৃতদেহ সৎকার করা হবে। কিন্তু তারপরেও সেই সদ উদ্যোগ আমরা দেখতে পারিনি। তো যেহেতু সামনে নির্বাচন আসে, এই যেটা বানাচ্ছে সেটাও কতদিন টিকবে সেটাও একটা দেখার বিষয় রয়েছে।
আলিপুরদুয়ারে যে আমাদের বৈদ্যুতিক চুল্লি ছিল সেটা নষ্ট হয়েছিল। তো সেই কাজটা অনেক দিন ধরেই আলিপুরদুয়ারবাসী হিসাবে আমাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং শেষ পর্যন্ত 22 লাখ টাকা খরচ করে আলিপুরদুয়ার পৌরসভা যে ইলেকট্রিক চুল্লিটা আবার পুনরায় চালু করলো এবং তাতে আমাদের শহরের যে জ্বলন্ত একটা সমস্যা ছিল, সেটা সমাধান হয়ে গেল এবং শেষ পর্যন্ত এই চুল্লিটা চালু হওয়াতে আলিপুরদুয়ারের যারা নাগরিক আছে তাদের ক্ষেত্রে খুব সুবিধাজনক একটা পরিস্থিতি তৈরি হলো। এটা আমরা প্রত্যাশা করছিলাম, বহুদিন ধরে এর জন্যে আমরা প্রতীক্ষায় ছিলাম এবং শেষ পর্যন্ত চালু হলো। আমরা পৌরসভাকে ধন্যবাদ দিচ্ছি। আলিপুরদুয়ারের একজন নাগরিক হিসেবে আমি মনে করি যে এটা একটা দারুণ ভালো কাজ। এটার জন্যে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
তারাও সেখানে কাজ করতে পারে না। আপনারা জানেন যে এই যে ইলেকট্রিক চুল্লির যে পিছনে যে চোঙটা থাকে বা ইলেকট্রিক চুল্লি, এটা এখানে লোক কাজ করতে পারে না। এটাকে আসতে গেলে বাইরের থেকে আসতে হয়। তার জন্য আমরা ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে সেটা তৈরি হয়েছে দুর্গাপুরে, দুর্গাপুর থেকে নিয়ে এসে তবে দীর্ঘদিন পরে অবশ্যই আপনারা বলছেন এটা আমরা চালু করতে পেরেছি। আলিপুরদুয়ারের বাসী 3-4 মাস ধরে বেশ কষ্ট হয়েছে অবশ্যই, মানুষকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে দাহ করতে হয়েছে। তো আমরা আলিপুরদুয়ারবাসীর কাছে চিরকৃতজ্ঞ থাকব যে তারা পৌরসভাকে পাশে থেকে পৌরসভাকে সহযোগিতা করেছে। তো আমরা তাই আজ থেকে এই চুল্লি মানুষের জন্য ওপেন করে দিলাম।
এবং নাগরিক হিসাবে আমরা খুবই খুশি। অনেক দিন ধরে এই সমস্যাটা ছিল ইলেকট্রিক চুল্লি নিয়ে এবং ভীষণ আমাদের সমস্যা হতো। আত্মীয় পরিবার পরিজনের কেউ যদি মারা টারা যায় তখন খুব সমস্যা হয়। সেক্ষেত্রে ধন্যবাদ জানাই পৌরসভাকে এবং পৌরসভার কাছে আরও আবেদন রাখবো আমরা, আরও যেহেতু শহরে আরও যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধানে যাতে সচেষ্ট হয়। কারণ আলিপুরদুয়ারে এখনও প্রচুর সমস্যা রয়েছে। এই তো।
হ্যাঁ, বলছি যে এবং এই যে পৌরসভার যে উদ্যোগে এবং কতটা সাধারণ মানুষ কতটা উপকৃত হবে বলে আপনার ধারণা?
ভীষণভাবে এটা পৌরসভায় উদ্যোগটা নিয়েছে এবং সফল হয়েছে, এতে আমরা খুবই আনন্দিত এবং খুবই খুশি।